আরও একটি বিশ্বকাপ জিততে চান আদিল রশিদ। ঘরের মাঠে পাকিস্তানের বিপক্ষে 4 ম্যাচের T20 series 2-0 ব্যবধানে জিতে নিয়েছে বর্তমান T20 বিশ্ব চ্যাম্পিয়ন ইংল্যান্ড। ব্যাটে বলে ইংলিশদের কাছে পাত্তাই পায়নি বাবর আজমের দল। 4 ম্যাচের 2 ম্যাচ বৃষ্টির কারণে মাঠে না গড়ালেও বাকি 2 ম্যাচের প্রস্তুতিটা ভালোই সেরে নিয়েছে ইংলিশরা। বিশ্বকাপের আগে আর কোনো সিরিজ খেলবে না দুদল। লন্ডনের কেনিংটন ওভালে টস জিতে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন ইংল্যান্ড অধিনায়ক জশ বাটলার। ইংলিশ বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে পুরো 20 ওভারে কোটা শেষ না করতেই 157 রানে অল আউট হয়ে যায় পাকিস্তান। জবাবে ব্যাট করতে নেমে ফিল সল্ট ও জস বাটলারের দুর্দান্ত ব্যাটিং এবং বাকিদের ছোট ছোট অবদানে 15.3 ওভারে 3 উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় ইংল্যান্ড। 4 ওভারে 27 রান 2 উইকেট নেওয়া আদিল রশিদ হন ম্যাচ সেরা। জয়ের পর ম্যাচ পরবর্তী পুরস্কার বিতরণী অনুষ্ঠানে রশিদ বলেন, এখানে কন্ডিশন বোঝার ব্যাপার ছিল, মানিয়ে নেয়ার পাশাপাশি চতুর হওয়া, বলের পেসের বৈচিত্র্য ধরে রাখা এবং সঠিক জায়গায় বল করার ব্যাপার ছিল। স্পিন বিভাগের ক্ষেত্রে কন্ডিশন বুঝতে পারা এবং বাতাস বোঝা এসব ব্যাপার জরুরি। আমি নিজের প্রস্তুতির ওপর ভরসা রাখি, নেটে সময় দেই, মাঝে কয়েক মাস খেলিনি, ফলে ফিরে আসার বিষয় রয়েছে। সেখানে গিয়ে লক্ষ্য হবে আরও একটি ট্রফি জেতা। আমাদের সঠিক মানসিকতায় থাকতে হবে এবং বাকি সব সেভাবেই এগোবে। T20 বিশ্বকাপের নবম আসর শুরু হবে আগামী 2 জুন। 4 জুন স্কটল্যান্ডের বিপক্ষে প্রথম ম্যাচে মুখোমুখি হবে ইংল্যান্ড। বি গ্রুপে ইংলিশদের বাকি প্রতিপক্ষরা হচ্ছে চিরপ্রতিদ্বন্দ্বী অস্ট্রেলিয়া, নামিবিয়া ও ওমান। Afsana Nowrin, Bangla sports.